যার কেউ ছিলেন না, কিছু একটু বয়স মাথার মধ্যে ডিফেক্ট আছে। গাড়ি এবার ভালো করে দিছে, কোমর দিক দিয়ে একদম চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে গেছি।
নাম টাম পাওয়া গেছে?
না, নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক হইতে না বইয়ে থাকতো, প্রায় সময় গির্জা তোলেন না কই।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে পৌঁছাইছি। আমরা হইছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি দিছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব করে লিছে, যার কেউ ছিলেন না, কিছু একটু বয়স মাথার মধ্যে ডিফেক্ট আছে। গাড়ি এবার ভালো করে দিছে, কোমর দিক দিয়ে একদম চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে গেছি।
নাম টাম পাওয়া গেছে?
না, নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক হইতে না বইয়ে থাকতো, প্রায় সময় গির্জা তোলেন না কই।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে পৌঁছাইছি।
এই গাড়ি বাড়ি দিছে।
কোন জায়গাতে?
দুর্গানগর, বাতানবাড়ি।
আপনার কি লাগে?
আমার ছেলে।
কি নাম?
টুটন মিয়া।
বাড়ি?
রাউতখোলা।
রাউতখোলা।
উত্তর রাউতখোলা।
উত্তর রাউতখোলা। কি পাইছেন খবর, কি পাইছেন আজকে?
আজকে সকালে খবর পাইছি, এই গাড়ি বাড়ি দিছে।
হ্যাঁ, তো আছে কোন জায়গাতে এখন আপনার ছেলে?
হাসপাতাল আছে।
জীবিত আছে না?
না, মৃত্যু।
মারা গেছে?
মারা গেছে।
বয়স কত হইব আপনার ছেলে?
ওই 35।
আমরা হইছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি দিছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব করে লিছে, যার কেউ ছিলেন না, কিছু একটু বয়স মাথার মধ্যে ডিফেক্ট আছে। গাড়ি এবার ভালো করে দিছে, কোমর দিক দিয়ে একদম চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়ে গেছি।
নাম টাম পাওয়া গেছে?
না, নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক হইতে না বইয়ে থাকতো, প্রায় সময় গির্জা তোলেন না কই।
কোন জায়গাতে পৌঁছেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে পৌঁছাইছি। আমরা হইছে, আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি দিছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব করে লিছে, যার কেউ চিনে না কিছু, একটু বয়সের মাথা মধ্যে ডিবেট কাজ করে। গাড়ি এবার ভালো বাড়ি দিছে, কমর দিক দিয়ে একদম চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
নাম টাম পাওয়া গেছে না?
নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক হইতে না বইয়ে থাকতো প্রায় সময়, ব্রিজের তলে না কই।
কোন জায়গাতে বসেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে বসেছি।
এই গাড়ি বাড়ি দিছে।
কোন জায়গাতে?
দুর্গানগর, বাতানবাড়ি।
আপনার কি লাগে?
আমার ছেলে।
কি নাম?
টুটন মিয়া।
বাড়ি?
রাউতখোলা।
রাউতখোলা।
উত্তর রাউতখোলা।
উত্তর রাউতখোলা। কি পাইছেন খবর, কি পাইছেন আজকে?
আজকে সকালে খবর পাইছি, এই গাড়ি বাড়ি দিছে।
হ্যাঁ, তো আছে কোন জায়গাতে এখন আপনার ছেলে?
হাসপাতাল আছে।
জীবিত আছে না?
না, মৃত্যু।
মারা গেছে?
মারা গেছে।
বয়স কত হইব আপনার ছেলে?
ওই 35।
আমরা হইছে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি দিছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব রয়েছে, যার কেউ চিনে না কিছু, একটু বয়সের মাথা মধ্যে ডিবেট কাজ করে। গাড়ি এবার ভালো বাড়ি দিছে, কমর দিক দিয়ে একদম চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
নাম টাম পাওয়া গেছে না?
নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক হইতে না বইয়ে থাকতো প্রায় সময়, ব্রিজের তলে না কই।
কোন জায়গাতে বসেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে বসেছি। আমরা হইছে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি দিছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব রয়েছে, যার কেউ চিনে না কিছু, একটু বয়সের মাথা মধ্যে ডিবেট কাজ করে। গাড়ি এবার ভালো বাড়ি দিছে, কমর দিক দিয়ে একদম চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
নাম টাম পাওয়া গেছে না?
নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক হইতে না বইয়ে থাকতো প্রায় সময়, ব্রিজের তলে না কই।
কোন জায়গাতে বসেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে বসেছি।
এই গাড়ি বাড়ি দিছে।
কোন জায়গাতে?
দুর্গানগর, বাতানবাড়ি।
আপনার কি লাগে?
আমার ছেলে।
কি নাম?
টুটন মিয়া।
বাড়ি?
রাউতখোলা।
রাউতখোলা।
উত্তর রাউতখোলা।
উত্তর রাউতখোলা। কি পাইছেন খবর, কি পাইছেন আজকে?
আজকে সকালে খবর পাইছি, এই গাড়ি বাড়ি দিছে।
হ্যাঁ, তো আছে কোন জায়গাতে এখন আপনার ছেলে?
হাসপাতাল আছে।
জীবিত আছে না?
না, মৃত্যু।
মারা গেছে?
মারা গেছে।
বয়স কত হইব আপনার ছেলে?
ওই 35।
আমরা হয়েছে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি গেছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব তুলিস, যার কেউ ছিলেন না, কিছু একটু বয়সী মাথার মধ্যে ডিবেট কাজ করে। গাড়ি ভালো বাড়ি দিছে, কমর দেখ দেখ চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
নাম টাম পাওয়া গেছে?
না, নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক ওই না বইয়ে থাকতো প্রায় সময়, রিজার্ভ তুলেন না কই।
কোন জায়গাতে বসেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে বসে আছি। আমরা হয়েছে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি গেছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব তুলিস, যার কেউ ছিলেন না, কিছু একটু বয়সী মাথার মধ্যে ডিবেট কাজ করে। গাড়ি ভালো বাড়ি দিছে, কমর দেখ দেখ চাপাই লিছে। আমরা লোকটারে আমরা রেস্কিউ করে আমরা বিশালগড় মহকুমা হসপিটালে নিয়েছি।
নাম টাম পাওয়া গেছে?
না, নাম টাম কিছু পাইছি না।
এটা কি ভবঘুরে ব্যক্তি নাকি?
এটা ভবঘুরে ব্যক্তি, অনেক ওই না বইয়ে থাকতো প্রায় সময়, রিজার্ভ তুলেন না কই।
কোন জায়গাতে বসেছেন?
আমরা হলো বিশালগড় হসপিটালে বসে আছি।
এই গাড়ি বাড়ি দিছে।
কোন জায়গাতে?
দুর্গানগর বাতানবাড়ি।
আপনার কি লাগে?
আমার ছেলে।
কি নাম?
টুটন মিয়া।
বাড়ি?
রাউতখোলা।
রাউতখোলা।
উত্তর রাউতখোলা।
উত্তর রাউতখোলা। কি পাইছেন খবর, কি পাইছেন আজকে?
আজকে সকালে খবর পাইছি গাড়ি বাড়ি দিছে।
হ্যাঁ, তো আছে কোন জায়গাতে এখন আপনার ছেলে?
হাসপাতাল আছে।
জীবিত আছে না?
না, মৃত্যু।
মারা গেছে?
মারা গেছে।
বয়স কত হইবো আপনার ছেলে?
ওই 35।
আমরা হয়েছে আমরা বিশালগড় ফায়ার সার্ভিস একটা সকালে একটা কল আইছে যে দুর্গানগর মসজিদের সামনে একটা লোকের বাড়ি গেছে। অলরেডি আমি গাড়ি নিয়ে গেলাম, গিয়ে যে লোকটা মধ্যে সব তুলিস, যার কেউ ছিলেন না, কিছু একটু বয়সী মাথার মধ্যে ডিবেট কাজ করে। গাড়ি ভালো বাড়ি দিছে, কমর দেখ দেখ চাপাই লিছে। আমরা লোকটারে আমরা।